ইটালির এই প্রদেশে যদি আপনারা বসবাস করতে রাজি হন, সেক্ষেত্রে ১ লক্ষ ইউরো পর্যন্ত অনুদান সরকার থেকে পেতে পারেন। কি বিশ্বাস হচ্ছে না? আর বিশ্বাস করতেই হবে। চলেন ডিটেলসে বলি, তারপরে বুঝবেন যে বিশ্বাস করবেন কি করবেন না। ইতালির ট্রেন্তিনো প্রদেশে ৩২টা জনশূন্য গ্রামে বসতি গড়তে যারা আগ্রহী, এই ধরনের লোকজনদেরকে ১ লক্ষ ইউরো পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। সম্পত্তি সংস্কার ও স্থায়ী বসবাসের শর্তে এই সুবিধা কিন্তু পাওয়া যাবে। এ পর্যন্ত ২৯১টি আবেদন জমা পড়েছে, তবে সেপ্টেম্বর অক্টোবরে আরেকটি আবেদনের সুযোগ থাকছে। আর কোন কোন গ্রামগুলো এই আওতায় পড়বে বা অন্তর্ভুক্ত, চলেন জেনে আসি। ২০০০ সাল থেকে ২০২৩ সালে জনসংখ্যা কমেছে এমন গ্রামগুলোর তালিকায় রয়েছে ভেরমিলিও, আলতাভাল্লে, ব্লেজিও সুপেরিওরে, বন্ডনে, কানাল সান বোভো, লুসেরনা, রাবি, সাগ্রোনমিস ইত্যাদি এলাকাগুলো। তো এই পালুদেল ফেরসিনা বাদ পড়েছে, কারণ এটি ইতোমধ্যে পিএনআরআর তহবিল পেয়েছে। কে আবেদন করতে পারবেন চলেন জেনে আসি। ব্যক্তি, কোনো কোম্পানি নয়, কোনো ব্যক্তি যারা ইতালি বা বিদেশে থাকেন, এছাড়া সম্পত্তির মালিকানা বা ৬ মাসের মধ্যে মালিক হওয়ার পরিকল্পনা থাকতে হবে। আর বয়স ৪৫ বছরের কম হলে অগ্রাধিকার পাবেন, কারণ খুব বয়স্ক লোক এখানে গ্রহণযোগ্য না। আচ্ছা, এখানে অনুদানের পরিমাণটা বলে নেই। সংস্কার খরচের ৩৫ থেকে ৪০% পর্যন্ত অনুদান পাওয়া যেতে পারে। সেখানে সর্বোচ্চ ২ লাখ ইউরো আর সর্বনিম্ন ১০,০০০ ইউরো। আর বাড়ি কিনলে অতিরিক্ত ২০%, মানে সর্বোচ্চ, সেখানেও কিন্তু সর্বোচ্চ ২০,০০০ ইউরো পর্যন্ত পাওয়া যেতে পারে। মোট সর্বোচ্চ ১ লাখ ইউরো পর্যন্ত সহায়তা কিন্তু পেতে পারবেন। কোন খরচগুলো কভার হবে? অভ্যন্তরীণ খরচ যেমন ছাদ, দেয়াল, প্লাম্বিং, বিদ্যুৎ ব্যবস্থা। আর বাহ্যিক খরচ বলতে ছাদ, সিঁড়ি, ব্যালকনি, বেড়া এগুলাই। আর আবেদনের প্রক্রিয়াটা বলি এখানে। অনলাইন প্ল্যাটফর্মে ১৯ মে থেকে ৩০ জুন ও ৮ সেপ্টেম্বর থেকে ২৩ অক্টোবর ২০২৫ পর্যন্ত আবেদন করতে হবে এর ভেতরেই। আর আবেদনের ঠিকানা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর কেন এই প্রকল্প, এটা কেন করা হয়েছে এই ব্যাপারে বলি। ট্রেন্তিনোর পার্বত্য অঞ্চলের জনসংখ্যা হ্রাস ও অর্থনৈতিক কর্মকাণ্ড কমে যাচ্ছে দিন দিন। আর এই কারণে স্থানীয় সরকার গ্রামগুলোকে পুনরুজ্জীবিত করতে চায়। এডিনবরা ও ব্রাসেলস থেকে কিছু প্রবাসীও ফিরে আসতে আগ্রহ দেখিয়েছেন। তো মূলত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ট্রেন্টিনোর গ্রামে স্থায়ী হওয়ার পাশাপাশি আর্থিক সহযোগিতা পাওয়ার যে সুযোগটা, এটা কিন্তু লুফে নেওয়ার মতোই। কারণ আমাদের দেশটা কিন্তু জনসংখ্যা, প্রচুর পরিমাণ জনসংখ্যা আছে আমাদের দেশে, এবং আমাদের দেশটা যেহেতু খুব একটা ধনী দেশ না, তো সেক্ষেত্রে আমাদের দেশ থেকে কিন্তু অহরহই ইউরোপের বিভিন্ন দেশে আসতে লোকজন আগ্রহ প্রকাশ করে। আর এখানে জনসংখ্যা কমে যাওয়ার কারণে তারা চাচ্ছে যে জনসংখ্যা যাতে বৃদ্ধি হয় এবং মানব শূন্য হয়ে না পড়ে। তো সব মিলায়ে আমাদের জন্য কিন্তু এটা খুব সুইটেবল একটা প্রস্তাব হতে পারে।
আর কেনই বা সুইটেবল হবে না বলেন? আমাদের দেশ থেকে প্রত্যেক বছর যে পরিমাণ মানুষ বৈধ এবং অবৈধভাবে ইউরোপে আসতেছে এবং অনেকে জীবনের ঝুঁকি নিয়ে সাগর পাড়ি দিয়ে পর্যন্ত ইটালিতে আসার অনেকবার অনেক হিস্ট্রি আমি শুনছি যে সাগর পাড়ি দিয়ে আসতে যে এরকম নৌকাডুবিতে এরকম মারা গেছে, এরকম জীবনের ঝুঁকি নিয়ে এসে তারপরে দিনের পর দিন অবৈধভাবে না ঘুরে এভাবে এই সুযোগগুলোকে যদি আপনারা কাজে লাগান তাহলে আপনারা খুব ভালোভাবে কিন্তু ইউরোপেও ঢুকতে পারতেছেন, এছাড়া ইটালিতে সেটেল হয়ে যেতে পারতেছেন। এমনকি ইটালিতে আপনারা সেটেল হওয়ার সাথে সাথে মজার ব্যাপার হচ্ছে সরকারের তরফ থেকে আপনারা কি টাকা খরচ করবেন, সরকারই আপনাদেরকে অনুদান প্রদান করবে। তো এটা বিশাল একটা আমার মনে হয় যে প্রাপ্তি। তো যারা আসলে ইউরোপে আসতে চান তারা চোখ কান খোলা রাখবেন এবং এই ধরনের তথ্যের সত্যতা যাচাই করার পরে আপনাদের কাছে যদি মনে হয় যে হ্যাঁ আমি এটা করতে পারবো, এখন এমন না যে আপনি 3 দিন থেকে 4 দিনের দিন বললেন যে না আমি দেশে চলে যাই, তাহলে তো হবে না। কারণ জায়গাটা অবশ্যই লোকজন কম আর মানব শূন্য হয়ে যাচ্ছে দেখেই কিন্তু বসতি গড়লে এই সুবিধাটা দেয়া হবে। তো সেটা মাথায় রেখেই যারা যেতে চান আমার মনে হয় তাদের জন্য খুব সুইটেবল হতে পারে এই অফারটা। তার কারণ হচ্ছে যে একটু কষ্ট সহ্য না করলে পৃথিবীতে কিছুই পাওয়া যায় না। এত বড় একটা সুযোগ পাবেন, একটু তো ছাড় দিতেই হবে। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।